আসলে আমাদের আজকে প্রথম উনি আসছে। আমরা বিএনপির তরফ থেকে আমাদের দলের নেতাকর্মীরা আমরা সবাই মিলে একসাথে আমরা বলছি যে ওনাকে সন্ত্রাস দমনের জন্য এই আওয়ামী লীগ সরকার যেইভাবে করে একটা সিস্টেমকে খারাপ করে গেছে, যাতে ওই সিস্টেমটাকে ওভারকাম করার জন্য আমাদের তরফ থেকে যতটুকু প্রকার সহযোগিতা আছে আমরা সব প্রকার সহযোগিতা করতে রাজি আছে। যদি ওনাদের যেই নারায়ণগঞ্জকে যেইভাবে করে দেখা হচ্ছে যে মাদকের জায়গা, সন্ত্রাসীর জায়গা, ইনশাল্লাহ ওনার মাধ্যমে আমরা বিএনপি সবাই মিলে ইনশাল্লাহ এটাকে ওভারকাম করব, এইটা আমরা আশ্বাস দিয়ে আসছি। ধন্যবাদ।
নারায়ণগঞ্জের আইন শৃঙ্খলা পরিস্থিতি কীভাবে স্বাভাবিক করা যায় এবং আইন শৃঙ্খলা বাহিনী কীভাবে স্বাভাবিকভাবে তাদের দায়িত্ব পালন করতে পারে এবং নারায়ণগঞ্জের মানুষ যাতে কীভাবে সুখে শান্তিতে বসবাস করতে পারে এবং ব্যবসা বাণিজ্য যাতে সুষ্ঠুভাবে হয়, সেই বিষয়গুলি নিয়েই আমাদের সাথে আলাপ আলোচনা হয়েছে, যাতে এই আওয়ামী লীগের একটা কুচক্রী মহল দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতেছে, সেটা যাতে করতে না পারে, অন্তর্বর্তীকালীন সরকার যাতে সুষ্ঠুভাবে তাদের দায়িত্ব পালন করতে পারে এবং তাদের অভিষ্ট যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছতে পারে, সেটার জন্য আমরা প্রশাসনকে সহায়তা করব এবং প্রশাসনের সেই জন্যই আমরা কীভাবে সাহায্য সহযোগিতা করতে পারি সেটার জন্য ডাকা।
নতুন যে আমাদের এসপি মহোদয় এসেছে, ওনাকে আমরা নারায়ণগঞ্জের আইন শৃঙ্খলা সম্পর্কে অবগত করেছি। আমরা বলেছি এখানে মাদকের সমস্যা আছে, অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে এবং বিগত আমলে যেসব সন্ত্রাসীরা এই সন্ত্রাসী কার্যক্রম করেছে, এখন যারা অনুপ্রবেশকারীরা বিভিন্ন ফ্যাক্টরিতে, মিল ইন্ডাস্ট্রিতে চাঁদাবাজি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, এবং যারা হয়রানিমূলক বিভিন্ন মিথ্যা মামলা করে কোনো ব্যবসায়ীকে ভয়ভীতি দেখিয়ে চাঁদা দাবি করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বলেছি।
পুলিশ সুপার এ ব্যাপারে কি কোনো কিছু আপনাদের কাছ থেকে জানতে চেয়েছে কিনা?
উনি আশ্বস্ত করেছে আমাদেরকে এই নারায়ণগঞ্জকে একটা সুন্দর পরিবেশ, সন্ত্রাস এবং মাদকমুক্ত করার ব্যাপারে আমাদের সহযোগিতা চেয়েছে। আমরা বলেছি ওনাকে সহযোগিতা করব। উনি এ ব্যাপারে বদ্ধপরিকর, জিরো টলারেন্স মাদক এবং অস্ত্রের বিরুদ্ধে।